নদীয়ার তেহট্টে ভয়াবহ অগ্নিকাণ্ড, ভস্মীভূত পরপর দুটি বাড়ি ও একটি মুদির দোকান। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে তেহট্টের গরীবপুর এলাকায়। এদিন দুপুরে হঠাৎ একটি বাড়িতে আগুন লেগে যায়। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে পরপর দুটি বাড়িতে ও মুদিখানা দোকানে। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, পরে দমকলকে খবর দিলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে আগুন তা জানা যায়নি। অগ্নিকাণ্ডের ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
ঘটনা বলতে আমি তো পড়াচ্ছিলাম, আমি টিউশনে করে ও এসে দেখছি যে মানে ঘরের উপরে দেখছি আগুন ধরেছে। হয়তো শর্ট সার্কিট বা কিংবা ওই রান্না ফান্না হয়তো করছিল, হুম, যা কোনো একটা কারণ ধরেছিল। আমি পড়াচ্ছিলাম, সঠিক বলতে পারছি না, বুঝলে। তারপরে দোকান ছিল, দোকানটা পড়ে গেছে। মুদিখানা দোকান ছিল, মুদিখানা দোকান সবই ছিল। তারপরে ফাইলপত্র ছিল, তারপরে <clears throat> আমাদের আমার বিভিন্ন বই টই ছিল, মানে ঘরে যা ছিল, ফ্রিজ ট্রিজ টিভি যা ছিল সবই পড়ে গেছে।
আপনার ডকুমেন্ট?
ডকুমেন্টসও পড়ে গেছে। এত আগুন পড়ছিল যে আমরা উম, আহ, সে সময়টুকুনো পাইনি যে ওটা বের করবো।
আগুনটা এখন রান্না করেছে, রান্না হয়েছে। রান্নার পরে আহ, ওরা খাওয়া দাওয়ার সব এক করে রেখে তারপরে ওখান থেকে ঘর ঘুষ করে সাইডে গেছে। তো তারপরে এখন ইলেকট্রিক থেকে ধরেছে কি রান্নার ওখান থেকে ধরেছে, আনুমানিক এখন ওরা কেউ বলতে পারছে না। আহ, ছাদের উপরে একটা ঘর ছিল, ঘরের মধ্যে চাল, ধান, গম, সারা বছরে যা খোরাকি ছিল সবই ধরে গেছে, পুড়ে গেছে। এবং ঘরের ভেতরে আগুন গেছে, খাট বিছানা সব পুড়ে গেছে, পাশের বাড়ি ওটা। আর এদের বাড়িতে তো মানে আমার যতটুকু জানা প্রশ্ন, কম্পিউটার, ফ্রিজ, তারপরে আলমারি, গ্যাস সিলিন্ডার, টোটাল সবই পুড়ে গেছে।
কিছুই নেই এদের।
ধান, গম, চাল সারা বছরে যেটুকু ছিল সবই পুড়ে গেছে।
এদের তো কিছুই নেই।
মানে এদের বলতে আর কিছুই নাই।